লাস্ট ফাইভ ইয়ার্স আমি আপনাদের বিভিন্ন জব ভিসায় আপনারা যাতে মিসগাইড না হন সেই সংক্রান্ত বিভিন্ন ভিডিও ইনফরমেশন দিয়ে একটা আস্থার জায়গা তৈরি হয়েছে। অনেকেই আসলে আমার কাছে জানতে চান যে আপনাদের অস্ট্রেলিয়ার জব অফার পাওয়া সম্ভব কিনা, বা অস্ট্রেলিয়াতে কম এডুকেশন নিয়ে আইএলস ছাড়া যাওয়া সম্ভব কিনা, বা আপনারা আমি এই কাজটা জানি আমি কি অস্ট্রেলিয়া যেতে পারবো কিনা, বা বিভিন্ন এজেন্সি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাড দেখে আপনারা কোনো এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন, আপনার এই প্রসেসিংটা ঠিক আছে কিনা, বা অলরেডি ভিসা পেয়েছেন তারাও অনেকে আমার কাছে ভিসা চেক করার জন্য কিন্তু আসেন। তো তাদের জন্য একটা সুখবর বলবো যে আপনারা অনেক সময় আমার অ্যাপয়েন্টমেন্ট চেয়ে অ্যাপয়েন্টমেন্ট পান না, আমি বিভিন্ন সময় দেশের বাইরে থাকি, সে কারণে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব হয় না। আর অ্যাপয়েন্টমেন্ট পেলেও তখন একটা হাই চার্জ দিয়ে আপনাদেরকে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাই আপনাদের সুবিধার জন্য AB Consultancy একটা সেমিনার আয়োজন করেছে, যেই সেমিনারে সরাসরি আমি থাকবো আপনাদের সাথে দীর্ঘ দুই ঘন্টা। অস্ট্রেলিয়ার Work Permit সংক্রান্ত A to Z complete guideline পাবেন এবং যত রকম ভ্রান্ত ধারণা আছে, যত রকম কনফিউশন আছে সব কিছু দূর হবে এই সেমিনারে। শুধু এখানেই শেষ নয়, যারা আপনারা এই সেমিনারে অংশগ্রহণ করবেন তাদের মধ্যে থেকে র্যাফেল ড্র করে তিনজনকে সরাসরি আমি জবের জন্য অ্যাপ্লাই করে দিব। তো এই সুযোগটি নিতে আজই আপনি এই সেমিনারে আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করেন। এখন আপনার নিশ্চয়ই মনে হচ্ছে যে রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন। খুব সিম্পল একটা প্রসেসের মধ্যে দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। মাত্র পনেরোশো টাকা রেজিস্ট্রেশন ফি, যেটা আপনি এই যে স্ক্রিনে দেখানো number zero one eight one eight seven one triple seven nine এই নাম্বারে বিকাশে পেমেন্ট করতে পারেন। এটা একটা মার্চেন্ট নাম্বার, আর এটা নগদের পার্সোনাল অ্যাকাউন্টও আছে, নগদে পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে পারেন। এটা করে দেন এই যে এখন স্ক্রিনে যেই নাম্বারটা দেখানো আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডিরেক্টলি কল করতে পারেন, বা আপনারা আমাদের ফেসবুকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। তাহলে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি লেকশোর হাইটস হোটেলে। রেজিস্ট্রেশনটা আপনি এখনই সম্পূর্ণ করেন, কারণ এখানের আসন সংখ্যা খুবই সীমিত।